আমার আল্লাহ বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আমি আল্লাহ আসরের সময়ের কসম করে বলছি। তবে আসরের সময়ের কসমটা আল্লাহ কেন করেছেন আপনাদেরকে বলে দেই। আমরা কোনো জিনিসকে সত্যতা প্রমাণ করতে গিয়ে এবার কেউ যদি বিশ্বাস না করে তখন আমরা বলে থাকি আল্লাহর কসম করো, আল্লাহর কসম করে তুমি বলো এ কাজ তুমি করেছো কি না। যদি করে থাকে তাহলে সে বলবে আল্লাহর নামে শপথ করে বলছি আমি এ কাজ করেছি। মানে সত্যতা প্রমাণ করার জন্য আল্লাহর নামে কসম করে। তবে আল্লাহ তো আমাদের স্রষ্টা, আল্লাহ কি করে তার কসম করবেন? এই জন্যে আল্লাহ সৃষ্টির কসম করে বলেছেন, বান্দারে আমি আল্লাহ সময়ের কসম করে বললাম। এবার সময়ের কসমটা কেন করেছেন বন্ধুরে আপনাদেরকে একটু বলে দেই। পূর্ব যুগের একজন মনসী তিনি বলছেন, আমি সূরাতুল আসরকে তেলাওয়াত করি, সূরাতুল আসরকে আমি পড়ি, পড়ার পরেও সূরাতুল আসরে আল্লাহ সময়ের কেন কসম করেছেন আমি বুঝতে পারি না। এত স্টাডি করি, এত অ্যানালাইসিস করে, গবেষণা করি, তবে আমার ব্রেনের ভিতরে আসে না আল্লাহ সময়ের কেন কসম করেছেন। এবার তিনি বলছেন, আমি বাড়িতে রয়েছি, এমতো অবস্থায় একজন বরফ বিক্রেতা বরফের ঝুড়িটা মাথায় নিয়েছে। নেওয়ার পরে হকারদের মতো দেখবেন হকারেরা বলে মাছ নিবে গো মাছ, সবজি নিবে গো সবজি, এইরকম করে যেমন ডাক দেয় সেই রকমভাবে পূর্ব যুগের মনীষী বলছেন, বরফ বিক্রেতা বরফের ঝুড়িটা মাথায় নিয়েছে, নেওয়ার পরে বলছে তোমরা তার উপরে দয়া করো, তোমরা তার উপরে মায়া করো যার পুঁজি গলে যাচ্ছে, যার সম্পদ নষ্ট হচ্ছে। পূর্ব যুগের মনীষী বলছেন, যখনই বরফ বিক্রেতার এই আওয়াজটা শুনলাম, আর আমার ব্রেন আমার ব্রেন বারবার এবারে আমাকে বলে দিল এটাই হলো সূরাতুল আসরের আসল তাফসীর, আসল ব্যাখ্যা। এই কারণে আমার আল্লাহ সময়ের কসম করেছেন, সময়ের কসম করে তিনি সময়ের গুরুত্ব বোঝাতে চেয়েছেন। এবার আপনাদেরকে একটু বলে দিই সাদা বাটা কথাতে, তাহলে বুঝতে পারবেন। বন্ধুরে, বরফকে দেখবেন ঠান্ডা আবহাওয়াতে বরফকে রেখে দিবেন, বরফ দানা বেঁধে জমাট বেঁধে থাকবে। ওই বরফকে যখন গরম উষ্ণ আবহাওয়াতে নিয়ে আসবেন, যত সেকেন্ড যাবে, যত মিনিট যাবে, দেখবেন বরফ গলে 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 পানি হয়ে যাবে। এমন একটা সময় আসবে, ওই সময় বরফ বলে কিছুই থাকবে না, পানিতে রূপান্তরিত হয়ে যাবে। যাবে কি যাবে না? যাবে। আমার আল্লাহ বলতে চেয়েছেন, বান্দা তুমি যেদিন মায়ের পেট থেকে